আমার মা এটা। হ্যাঁ, ও ওরে মারে, তো। হ্যাঁ, কি মা? ও বেড়ানি যাবে মা। হ্যাঁ, কোথায় যাবে? দাদু বাড়ি যাবে? দাদু বাড়ি যাবে মা, না নানা বাড়ি যাবা? আর স্বাধীন ভাই আছে, স্বাধীন ভাইয়ের সাথে গুগই যাবা, তাম্বুলি পাড়া যাবা, তাই না? স্বাধীন ভাইয়ের সঙ্গে তাম্বুলি পাড়া যাবা। এরপরে না কোথায় যাবো মা? উচিতপুর যাবা? চলো আমরা কালকে উচিতপুর যাই, তাই না মা? কাল উচিতপুর যাবো মা। হ্যাঁ মা উচিতপুর যাবে। হ্যাঁ, আম্মু বেড়াতে যাবে, তাই না? দাদু বাড়ি যাবা না? হ্যাঁ, নানা বাড়ি যাবা না? যাবা? হ্যাঁ না, নানু বাড়ি যাবা না, নানু বাড়িও যাবা না, দাদু বাড়িও যাবা না, তাই না? আমরা উচিতপুর যাব, আমরা কলমাকান্দা যাব, তাই না? আমরা বিরিশিরি যাব, দুর্গাপুর যাবো মা, তাই না? সুসুম দুর্গাপুর। আর কোথায় যাব? সাজেক যাব। সাজেক যে এখন গোলমাল হচ্ছে মা, গোলমালটা ভালো হোক, গোলমাল ভালো হলে আমরা সাজেক যাবো, তাই না মা?
সেন্ট মার্টিন।
সেন্ট মার্টিন তো তোমাকে বড় হওয়া লাগবে মা, সমুদ্রে তুমি ছোট মানুষ, সমুদ্রে যায় ভয় করবে না। সেন্ট মার্টিনে যাবো, তাই না? হ্যাঁ, সেন্ট মার্টিন যাবো আমরা জানুয়ারিতে, তাই না মা? এ আম্মু কাশতেছে রে। ইয়া, হ্যাঁ মা, আম্মু।